আসসালামু আলাইকুম মোহাম্মদ
بخير الحمد لله الحمد لله.
সাবা জেন কুলসি খার।
انت بخير؟ كل شيء مزيان، كل شيء ça va، كل شيء الحمد لله.
হ্যাঁ মোহাম্মদ হাদা নফর কাম
آه هذا نفر عشرين نفر.
আশির নফর হাদা কাম ফুলুস হাদা হয়তো হয়তো নফর কাম
آه خمسة ثمانية خمسة وثمانين.
খামসা তামানিন।
OK.
হ্যাঁ, তারপর তো জিজ্ঞেস করুম কি আমি তো বাসায় ঠিক পাইতিস না। আনা আনা বাংলাদেশ
هذا marocain.
আর আল্লাহর গলা বাংলা কসুদ্দিন
মোরক্কান।
آه
হ্যাঁ, আমি তো আরবি বেশি পাই না, তার লেগে সমস্যা হইতেছে আমার ভাষা জিজ্ঞেস করা। ঠিক আছে।
ও ম্যাডাম ম্যাডাম কথা বল।
না না, আদা মরক্কো জাওয়াজ কামফুলুস
مليون.
Million one million. এই দেশে বিয়ে করবে বাংলার বেশি না, এই দেশে দশ হাজারে এক মিলিয়ন ধরে। ঠিক আছে, আপনারা দশ হাজার টাকা দিলেই মরক্কো এসে বিয়ে করতে পারবেন।
দশ হাজার দেড় আলার করে আল্লাহ বাংলাটা দশ হাজার না দশ
মোহাম্মদ হ্যাঁ
দেরাম দেরাম।
দশ হাজার দেড়াম
তাই এ এটা আবার বিয়ে করেছে।
এটা হলো গিয়ে দশ হাজার দেড়াম দিতেইব। আপনার ইচ্ছে মতো দেখে দেখে
এ লাইনে বিটা লাইনে।
হ্যাঁ তাই। মোহাম্মদ আনা বাংলাদেশ মিজেন বাঙালি মিজিয়ান, হ্যাঁ বাঙালি মিজিয়ান মরক্কো গুড গুড মির্জিয়ান।
مزيان ما قال لي. مزيان مزيان.
ওই যে বাঙালি এটা খাড়া এনেছে, ওটা খালি কি কম ওই ওইগুলো দেখাইস না, ওইগুলো দেখালে ভিডিওতে সমস্যা হয়, ই হয়ে যাব। হ্যাঁ হ্যাঁ, এই হলো আমাকে মুদির, আমাকে
মুদির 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 আরবাব
والو والو والو.
আমাকে বাংলায় কয় হলো মাহাজন মুদির, আর হলো মরক্কো এসে হয়েছে আর বাপ, খায়নার কোম্পানি আর বাপ হয়েছে।
আরবাব মুদির আরবাব।
ঠিক আছে, এই আবার গাড়ির ড্রাইভার আবার আর বাপ, এ বিজাপ মিজিয়ান।
عرفتي اش كيقول دابا؟ دابا هذا كيدير الفيديو كيصيفطوا هذوك اللي في الدوار، كيقول لهم جيو تخدموا. آه فهمتي، ها بشحال خدامين، ها ال patron، ها فين خدامين، ها بشحال، ها هو بنغلادي هذا غدا غدا جايين دوار جايين لنا.
আরে ট্রাবাই ট্রাবাই কুলসি কুল আরে পাতন বাটন কুলসি কালাম।
আর ওই যে হলো বস, ওই যে
<laughs>
আব্দুর রাজ্জাক
ওই আব্দুল রাজ্জাক সাহেব, ওই যে আমাদের বস বস,
আব্দুর রাজ্জাক আজু
عرفتي كيبين هنا ولا لا؟
ওই যে ওই যে
باين.
আব্দুর রাজ্জাক।
বস।
আরে বস কবির বস।
হ্যাঁ মিজে কমহের কমহের মানে কি বুঝি নাই।
ওহনো দাও ওহনো দাও কালাম দাও কুলসি কামার মানে কুলসি আইতো কুলসি আইতো এরম ত্রাবাই কুলসি।
হ্যাঁ ঠিক আছে, এই এই যে দুজন হলো মরক্কো, ওই দুইজন, আর এইজন এইজন আমাকে আরবাব, আর ওই দুজন হলো লেহাপশোনা করে ইটি করে।
ইংলিশে বস কামিং।
ঠিক আছে, আপনারা হ্যাঁ
خمسين كيلو خمسين كيلو l'homme travail خمسين كيلو من اللي يقول عليهم.
হ্যাঁ এই দেখেন আমাকে কি চাপে রাখে, এইগুলা পঞ্চাশ কেজি তুলবে করতেছে খামছিন,
خمسين كيلو
خمسين كيلو هكا.
পঞ্চাশ কিলো তুললি আমাকে কাম শেষ। মোহাম্মদ
آه
কুল্লু নফর বাংলাদেশ সৌদি আরব কাতার ওমান কুল্লু
آه
কুলসি কান্ট্রি
ফেসবুক টিপে দাও আর কুলসি
Like share
كلشي.
কুলসি আমার হাকিমের ফেসবুক,
share Hakim Facebook
حكيم فيسبوك. OK OK
হ্যাঁ টিপে দাও,
Facebook share share all share
OK
share করো, আরবিতে কালাম।
share share কারাম তো কালাম শেয়ার শেয়ার هذا فيسبوك انستا فايبر تيك توك share share كل شيء فيديو
مشكل. آه no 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 ما دير داكشي لا. Attention attention، تكون داير فيه ال live.
<laughs>
كل شيء live live
লা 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 লা।
هذا أحمق، هذا جاي من بنغلاديش، راه كيدور ليه الفرخ مرة مرة ما كيضربوا هو الشراب. دابا دابا راه تقاد ليه، راه داكشي علاش داير ليه الفريق كاع ما ديو عليه.
دوا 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 فلوس كلام محمد
راه هو مسكين كاين بعض المرات يكون بعقله وبعض المرات يكون بلاش.
হ্যাঁ এই যে আমাদের, হ্যাঁ হ্যাঁ সেব।
صافي c'est bon صافي، حيد يلا حيد السلام.
আসসালামু আলাইকুম, আপনারা ভালো থাকেন, খুদা হাফেজ।